পাপা পাপা কি গো? তুই নিতে পারবি, নিতে পারবি তাকে? পাপার আজকে একটু গাটা গরম গরম আছে, একটু গা গরম আছে, শরীরটা খারাপ একটু তার আর কি। Hello everyone, good morning, welcome back to our channel. আজকে অনেক দিন পর আবার ব্লগ শুরু করছি, আর আজকে হচ্ছে Jagannath দেবের নেত্রোৎসব। তো সেই জন্য যারা আমাদের ব্লগ দেখেন তারা তো জানেন আমাদের বাড়িতে Jagannath মন্দির আছে, Jagannath দেবের মূর্তিও আছে। তো সেই জন্য আমাদেরও মন্দিরে আজকে নেত্রোৎসবের যে অনুষ্ঠান অনুষ্ঠান সেগুলো হচ্ছে। আর এবছর আমাদের যে Jagannath মানে ঠাকুরের কি বলে মূর্তি আছে, এই মূর্তিকে নতুন করে রং করা হয়েছে, মন্দির সংস্কার করা হয়েছে মন্দিরটাকে। তো সেই জন্য আমাদের এই বছর প্রথমবারের মতো এই নেত্রোৎসব মন্দির প্রতিষ্ঠা মানে উৎসব হিসেবে পালন করা হচ্ছে। তো সেই জন্য এই যে দেখুন, এই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছেন এইখানে। আর এইখানে আমাদের পুরো পাড়া মিলে, আমাদের পাড়া পাড়া বলতে জ্ঞাতি যাকে বলে আর কি, তো পুরো জ্ঞাতি মিলে পুরো একটা বড় সড়ো অনুষ্ঠান হচ্ছে, একসাথে খাওয়া দাওয়া হবে। আজকে যেসব মানে অনুষ্ঠানগুলো থাকে, মানে মাঙ্গলিক অনুষ্ঠান যেগুলো, মানে ওই মন্দির প্রতিষ্ঠা, তারপরে নেত্রোৎসব সবই হবে। তো সেই জন্য সকাল থেকে এসেছি, লোক খাওয়া দাওয়া করবে বলে তার জিনিসপত্র অ্যারেঞ্জমেন্ট, মানে এখন দুদিন ধরে এরকম চলছে আর কি মোটামুটি। ঘুমের তো বারোটা বেজেইছে। আর তারপরে রথ, কালকে আমাদের যে রথ এর আগের বছর এসেছিল, যারা আগের ব্লগ আগের বছরের ব্লগ দেখেছেন, সেই রথও কালকে গিয়ে সবাই মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করেছি। মন্দির ধোয়াধুয়ি, মন্দিরে এবছর টাইলস এসে বসছে, টাইলস ছিল না, এমনি সিমেন্টের ফ্লোর ছিল, টাইলস এসে বসছে। তো অনেক কিছু ব্যাপার হয়েছে, এই জন্য এই বছরের এর মাত্রাটাই একটু আলাদাভাবে বেড়েছে। তো চলুন দেখাই কি কি হয়েছে আপনাদের। হ্যাঁ, এই যে এই যে মন্দির, মন্দির মোটামুটি সাজানো হয়েছে। এবছর মন্দিরে নতুন করে সংস্কার করা হয়েছে। সংস্কার বলতে এই যে টাইলস, এই টাইলসগুলো লাগানো হয়েছে তলায়, এগুলো আগে ছিল না। কোথায় গেল, খুলছে কীরকম, ঢুকেই পড়ি পাশ। এই যে টাইলসগুলো চতুর্দিকে, এইটা তলার যে টাইলসের ফ্লোরটা, চতুর্দিকে টাইলসের ফ্লোর লাগানো হয়েছে। এই যে মাইক বলছিলাম, মাইকওয়ালাও চলে এসছে, মাইক বাঁধা হবে। মানে আজ থেকেই প্রোগ্রাম, দুদিনের প্রোগ্রাম, আজ আর আগামীকাল। তো এই যে এই পুরো টাইলস বসছে এই তলায়, সিঁড়ি, তারপরে মন্দিরের ভেতরটা, এটা হচ্ছে মন্দিরের ভেতর। এই যে এইটা, এই মেশিনটা এসছে, এটা ওই ঢাক, তারপরে কাঁসর, এগুলোর আওয়াজ হয় সুইচ দিলে। এই যেখানে সুইচ আছে, সুইচ দিলেই আওয়াজ হয়। মন্দিরের ভিতর ফ্যান, লাইট, ওয়ারিং ফায়ারিং কিচ্ছু ছিল না, সব নতুন করে এবছর হয়েছে। আর এই যে মন্দিরের ভেতরটা, এখানে ঠাকুরের বেদি, এগুলো পুরো সব জায়গায় টাইলস বসানো হয়েছে, দেখেই বুঝতে পারছেন।
আর এখানে সাজানো হয়েছে হালকা করে। আর ঠাকুর এখনও আসেনি, মানে ঠাকুর অন্য জায়গায় রাখা আছে, যেহেতু রং হয়েছিল তো ঠাকুর এখনও আসেনি। তো চলুন, এদিকে রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে। আজকে প্রায় একশো জনের মতো খাবে, আগামীকাল খাবে প্রায় তিনশো জনের মতো। তো এখানে সবাই মিলে, পাড়ার সবাই মিলে সবজিপাতি কাটাকাটির কাজ, রান্নাপত্র করতে লোকও এসছে। এই আর এইখানে শুরু হয়েছে রান্না। এটা কি ডাল? এটা ডাল নাকি গো? ডাল। আচ্ছা ডাল। আর এখানে আচ্ছা পায়েস ডাল সবার আগে আগে হয়ে যাচ্ছে এগুলো। তো এখানে রান্না বান্নার কাজ চলছে আর কি। তো এইসব এইসবই চলছে এখন। আর পরে পুজো পুজোর কি হচ্ছে সেটা তো পরে দেখাচ্ছি। আর বাড়ি ফিরে এসে যখন দেখি আমাদের পাপাও ফ্রেশ হয়ে গেছে। পাপা ঘুম থেকে তো অনেক আগেই উঠেছে, ও আমাদের সবার আগে ঘুম থেকে উঠে, মানে প্রায় পাঁচটা দশ পনেরো দিকে উঠে ডেলি, মানে এটা আজকের বলে আজকের নয়, ডেলি ও সবার আগে ঘুম থেকে উঠে দিয়ে তারপর আমাদের ঘুমটা ভাঙায়। তারপরে ও একটু খেলাধুলা করবে, তারপরে হয়তো একটু পরে। বাবা খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার ব্রেকফাস্ট হয়ে গেছে? হ্যাঁ তারপর খাওয়া দাওয়া করবে। এখন এত চঞ্চল হয়েছে ছেলেটা, এত ওর ঘুম বলতে এখন আর কিছু মানে নেই। কালকে রাত্রিবেলার কথা বলছি, কাল রাত্রিবেলা আমি যখন আমাদের মন্দিরে কাজ বাজ শেষ করে যখন আসি তখন কটা বাজে? তখন বাজে প্রায় রাত সাড়ে এগারোটা। রাত সাড়ে এগারোটার সময় দেখি এ জেগে আছে। তারপরে কি, তারপরে আমি খাওয়া দাওয়া শেষ করে যখন ঘুমোতে যাই তখন বারোটার মতো বাজে, তখনও ঘুমোয়নি। তারপর আবার কোলে নিয়ে ঘোরাঘুরির পরে প্রায় সাড়ে বারোটা একটার দিকে ঘুমিয়েছে। আবার সাড়ে পাঁচটার সময় কি সাড়ে পাঁচটাও বাজেনি ঘুম থেকে জেগে গেছে। এত চঞ্চল হয়েছে, ঘুম বলতে এখন আর কিছুই যায় না। ঘুমায় পড়ে যদিও এই দুপুরবেলা বা এই সকালের দিকে ধরুন আটটা নটা নটা দশটার দিকে যদি একটু ঘুমায়, এক ঘন্টা কি পঁয়তাল্লিশ মিনিট এরকম ঘুমাবে, আবার উঠে পড়বে। এত ঘুম কম হয়ে গেছে বাচ্চাটা। আর এত বদমাশ হয়েছে কি বলবো বলবো উফ। ঘরে আমার মার এমনিতে কোমর কোমর ব্যথা, মার অবস্থা খারাপ, তার তার নিজের মারও অবস্থা খারাপ, তার মা তো ঘুম বলে কিছু নেই আর, মানে ঘুম বলে যে কিছু একটা জিনিস হয় সেটা ভুলে গেছে ওর মা। এত বদমাশ, কিন্তু তাকাচ্ছে কিন্তু দেখুন না বদমাশের মতো। কি বদমাশ হয়ে গেছো? হ্যাঁ। তো পাপাও যাবে ওইখানে পুজোর সময়। তো রুমি এখন কি করছে, রুমি ওই মায়ের যে বাচ্চাগুলো পড়ায়, মা গেছে ওইখানে যেখানে সবাই যে দেখালাম একটু আগে রান্না বান্না, সেখানে মা একটু গেছে ওই আনাজপত্র কাটতে, যেহেতু সবাই মিলে কাজকর্ম হচ্ছে, আমরা না গেলে খারাপ হয়, তো সেই জন্য আমাদের রিপ্রেজেন্টেটিভ হিসেবে মা গেছে। আর রুমি এখানে বাচ্চাগুলোকে পড়াচ্ছে, বাচ্চা বাচ্চা পড়িয়ে স্নান ফান করে তারপর আবার কুচুকে নিয়ে যাবে আর কি। তো তখন আমার ওদের কুচুরও স্নান ফান হয়ে কুচুরও ফ্রেশ হয়ে কীরকম হচ্ছে দেখেন, কুচিও ফ্রেশ হয়ে যাবে আর কি। কী গো বাবা, আনন্দ? খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। হ্যাঁ।
ওর বেশ আনন্দ হচ্ছে। তো যাই, আর আমাকেও এই কটা বাজলো, প্রায় আটটা দশ পনেরো বেজে গেছে। এবার আমাকেও বেরোতে হবে, আমাকে আবার বাজার যেতে হবে। আমার এই রুটিনটা চেঞ্জ হওয়ার নয়। তো বাজার থেকে ফিরে চলে এসেছি এবার মন্দিরে। মন্দিরে পুজোর কাজও শুরু হয়ে গেছে। আর আমাদের ঠাকুর নতুনভাবে যে ঠাকুরকে যে রং করা হয়েছিল, ঠাকুরও মন্দিরে চলে এসেছে। তো চলুন আপনাদের দেখায় কি কি হচ্ছে এখানে। এই যে, আর আমাদের ঘরে লাট সাহেব চলে এসেছে। এ কি তুই আমার কোলে আসবি? আচ্ছা দাঁড়া, একটু পরে একটু পরে আমি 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 আর এখানে মন্টিস চলে এসছে। হ্যাঁ আমি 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 আসছি আমি আসছি আমি আমি আসছি আমি আসছি। আমাকে কজন দেখে কান্নাকাটি আরম্ভ করে দিয়ে আমার কোলে আসবে। কি গো? আমি আমি আসছি। আর এই যে আমাদের ঠাকুর নতুন রূপে নতুন রূপে আমাদের মন্দিরে এই। আর কালকে তো রথযাত্রা আছে, রথযাত্রা উপলক্ষে ঠাকুরের আবার নতুন রাজবেশও আনা হয়েছে। সেটা কালকে ঠাকুর যখন রথে উঠবে তখন সেটা পরানো হবে। আপাতত আজকের জন্য ঠাকুরের বেশ হচ্ছে এই, এই যে। আর ঠাকুরের সমস্ত পোকান্ন যেটা, সেটা আমাদের পুরোনো বাড়ি মানে মাটির বাড়িতে, সেখানে রান্না বান্না চলছে। আর আমার বাড়িতে আর এই যে এইটা এক্ষুনি বাজাতে আমাদের কুচু একটু ভয় পেয়ে গেছিল, তা এখন ওকে সবাই
শিখে গেছে। আর চুলটা তুমি এসব করো না।
বাবা বাবা কি গো,
এটা হলো
তুই নিতে পারবি? নিতে পারবি তাকে? পাপার আজকে একটু গাটা গরম গরম আছে, একটু গা গরম আছে, শরীরটা খারাপ একটু তার আর কি। ও কি গো বাবা, ও কোলে আসবে? ও
কি বলছে?
কি বলছে বলতো?
তোমার করে যাবে।
আমার কোলে যাবে বলছে না?
দেখো হাঁটি হাঁটি
আচ্ছা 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 আচ্ছা। ও ও ও নিয়ে নিয়েছি কোলে, আমার কোলে আসবে বলছিল। বাবা বাবা, এই যে তার দিদি পৌঁছে গেছে, তার দিদির একটা দাঁত নেই, দেখি দেখি দাঁত দেখি তোর দাঁত দেখি, এই যে এই তো দাঁত কোথায় গেল? হ্যাঁ দাঁত কোথায় গেল?
আছে।
এ লাফিয়ে লাফিয়ে ঘন্টাটা বাজানোর চেষ্টা করছে। আর না পড়ে যাবি। হ্যাঁ হ্যাঁ, আনন্দই আনন্দ।
আনন্দই আনন্দ।
কি এটা উৎসব চলছে তাই আনন্দ।
আছো?
বাবা হ্যাঁ হ্যাঁ পিপির কাছে চলে যাও, পিপি এ পিপি কোলে, পিপি কোলে, পিপির কোলে, পিপির কোলে। হ্যাঁ হ্যাঁ, আরে আমি আছি তো, আমি তো আছি। আর তার শরীরটা ভালো নেই না, এই জন্য একটু কান্নাকাটি করছে। আ বাবা আছি আছি। হ্যাঁ তাকে একটু ঘোরা তো। হ্যাঁ যাই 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 যাই, এটা আছি আছি আছি।
এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ।
কাজের বহুত চাপ এখন, নিজেরাই সব কিছু করতে হবে। কি বলো?
এটা কি জিরা জল জিরাটা যে দিবি বলছিলি, মুখ মুখ সিদ্ধিটা, সেটা আজকে দিবি না কালকে দিবি?
হ্যাঁ হ্যাঁ, না আজকে না, কালকে। আজকে তো নিজেদের মধ্যে সব।
দিবি না তো?
না না, আর রান্না বান্নার কাজ তো পুরোপুরি শেষ, ঢাকিও এসছে আজ। ও রান্না বান্না তো শেষ, কমপ্লিট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সব চাপিয়ে দে, চাপিয়ে দে। আজকে ঘরে ঘরে খাওয়া দাওয়া মানে তাড়াতাড়ি কোনো সিন নেই, দেরি হবে, একটা দেড়টা বাজবে শুরু হতে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে আজকে, সবই তো নিরামিষের উপরে, যেটা হয় আর কি প্রত্যেক পুজোতে আর কি। তো এই হচ্ছে মন্দির, এই মন্দিরটা এবছর রং করা হয়নি। মন্টিসকে দেখুন। আচ্ছা, মন্দিরটা এবছর রং করা হয়নি, মন্দিরটা পরের বছরের জন্য এটা একটা পরিকল্পনা আছে, পরের বছরে মন্দিরটা রঙের পরিকল্পনা আছে। আর আমাদের ওই যে কাকু এখানে ওই আজকের পুজোর সংকল্প হয়েছে একবার, ও তো মানে বাই প্রফেশন হচ্ছে ডাক্তার, তো সেই জন্য একবার রুগী এলে পালিয়ে যায়, আবার আসে আর কি। তো পাড়ার সবাই মিলে এখন আনন্দ উৎসব এইসব চলছে আর কি। এই যে কত বাচ্চা এসছে দেখুন, কত সব আমাদের এগুলো পাড়ার বাচ্চা। পুজোর কাজ তো জোর কদমে শুরু হয়ে গেছে। আর যিনি পুজো করছেন যে ব্রাহ্মণ ঠাকুর, ওনাকে বাইরে থেকে আনতে হয়েছে, কেন কি Jagannath ঠাকুরের পুজোর রীতিনীতি সমস্ত ব্রাহ্মণ জানেন না। তো এই ঠাকুরের পুজোর রীতিনীতি আলাদা, মন্ত্র সব কিছুই আলাদা। তো সেই জন্য যিনি জানেন তো সেই রকম একজন ব্রাহ্মণকে আজকে আনা হয়েছে, আজকে সমস্ত রকম পুজোর দায়িত্ব দেওয়া হয়েছে। তো উনি পুজো ঠিকঠাকই করছেন যা দেখে মনে হচ্ছে। আর এখানে হোমকুণ্ড, এখানে হোম হবে, যেহেতু সব কিছু প্রতিষ্ঠা ব্যাপার আছে, ঠাকুরের নেত্রোৎসব আর মন্দির প্রতিষ্ঠা। আর এদিকে তো দেখছি আমন্ত্রিত ব্যক্তিরাও আস্তে আস্তে আসা শুরু করে দিয়েছেন। আমার দেখছি কাকুর ছেলেগুলো বোম ফাটাচ্ছে, কোত্থেকে পেলো কে জানে। আতশবাজি তো আমাদের এদিকে এখন পুরোপুরি ব্যান হয়ে গেছে, তো কোত্থেকে পেলো জানি না। আর এদিকে পাড়ার কিছু কিছু লোক, মানে মহিলা, বাচ্চা, বয়স্ক সবাই খেতে বসে গেছে। তো আমিও এদের একটু সাহায্য করছিলাম, যেহেতু এখন ভিডিও করতে হবে তাই আমি ভিডিও করছি। শেষমেশ এবার আমিও খেতে বসেছি। তো আজকে কী কী আছে দেখুন, কুমড়ো ঘন্ট, আলু উচ্ছে ভাজা, চচ্চড়ি, আলু পটলের তরকারি, ডাল, আর এই দেখুন রুমিও বসছে আমার পাশে। তো মোটামুটি সবাই একসাথে খেতে বসছি। আর হ্যাঁ, শেষ পাতে এসছে পায়েস আর চাটনি। তো এই ছিল আজকে আমাদের মেনু। তো এবার খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি মন্দিরের ভেতরে, কারণ শুরু হয়ে গেছে নেত্রদান না চক্ষুদান কি একটা বলে এই পর্বটাকে। তো তারই যে রীতিনীতি সেগুলো চলছে, যে ব্রাহ্মণ ঠাকুর এই ঠাকুরের চোখে একটা ওই ছোট লাঠি দিয়ে হাতে ওই লাঠির আগায় একটা পদ্ম ফুল আছে, তো ওইটা নিয়ে মন্ত্রপাঠ করছেন আর কি। তো সমস্ত ঠাকুরের এই চোখের পাশে এইরকম ধরে ওই একই রীতিনীতি পালন হবে। এই চার চারখানা এখানে ঠাকুরের মূর্তি আছে, Jagannath, সুভদ্রা, বলরাম, আর ওই সাইডে সুদর্শন মূর্তি। তো সবগুলোতেই একই রীতিনীতি পালন হবে আর কি।
চক্ষুদান পর্বের পর এবার শুরু হয়েছে আরতির পর্ব, আরতি শুরু হয়ে গেছে। আর এদিকে বাইরেও আমাদের সবই পাড়ার সবাই সব একসাথে জড়ো হয়েছে এই অনুষ্ঠানটা দেখতে। ঢাকি, কীর্তনিয়া, পাড়ার সবাই, তো সবাই মিলেমিশে যেহেতু অনুষ্ঠান উৎসব হচ্ছে, তো সবাই এখানে অংশগ্রহণ করেছে আর কি। আর এখানে মন্দিরের সামনে সামনের চত্বরটা, এখানে রান্না বান্নার কাজ শুরু হয়ে গেছে। রান্নাবান্নার কাজ বলতে এটা আগামীকালের পর্বের যে রান্নাবান্নার প্রস্তুতি তারই কাজ শুরু হয়ে গেছে। আনাজপত্র কেটে একসময় রাখতে হবে, কেন কি ভোর পাঁচটার সময় ব্রাহ্মণ ঠাকুর আসবেন, আর কালকে প্রচুর লোকের খাওয়ার ব্যবস্থা আছে, তো সেই জন্য সেসব করতে হচ্ছে। আর এখানে ঘরের ভিতরে আমরা সবাই মানে যতটা আছি, মানে যারা পরিচালন কমিটি যাকে বলে আর কি, তো একটা ছোটোখাটো আলোচনা হচ্ছে কালকের অনুষ্ঠানটা কি করে করা যায়, কিভাবে সব কিছু কাজ সম্পূর্ণ করা যায়, তারই একটা আলোচনা চলছে আর কি। আরে রাত্রিবেলায় আমাদের এখানে চলছে আতশবাজি। এই যে এটা কি শটার নাকি এটা নিয়ে এসছে, এই ড্যামেজ হয়ে গেল নাকি রে? জ্বলবে? কত করে লিজে? এই কোথায় মাথায় ফাটছে কোথায়? ও আচ্ছা আচ্ছা, এই দারুণ দারুণ দারুণ, ওয়াও।
রাত এগারোটা বাজে, এতক্ষণে বাড়ি ফিরলাম। ওখানে তো এখনও কাজকর্ম চলছে, তো নিয়ে পাচ্ছিলাম না, তাই চলে এসেছি। তো ঘুমও পেয়েছে প্রচুর, আর এসে বসছি খেতে। রাতে খাওয়াটা বাড়িতে খেতে হচ্ছে, রাতে আর সেখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। তো আজকে দেখুন ঘুগনি আর সিমই পায়েস, রুটি, এগুলো দিয়েই খাচ্ছি। আর রথ উপলক্ষে দিদি জামাইবাবুকে নিমন্ত্রণ করা এসেছিলো করা হয়েছিল, তারা এসছে, এই যে ওখানে বসছে। আর আমাদের কুচু সোনাও যে ঘুমিয়েছিল সে উঠে পড়েছে, তাকে এখন ঘুম করানোর চেষ্টা চলছে, কেননা এখন যদি না ঘুম করানো হয় তাহলে একটা দেড়টা পর্যন্ত জেগে থাকবে। আর আমাদের কারোর এখন জেগে থাকার মতো অবস্থা নেই, মোটামুটি ঘুমোতে হবে। তো সেই জন্য চেষ্টা চলছে, দেখা যাক কী হয়। আর কালকে তো রথযাত্রা, কালকে কালকেও সকাল থেকে পাঁচটার সময় যেতে বলেছে, সেখানে প্রায় তিনশো সাড়ে চারশো জন লোক খাবে। সেখানকার অ্যারেঞ্জমেন্ট অনেকে আছে যদিও। তারপর কালকে কালকের দিনটা বিশাল হেক্টিক হতে চলেছে। তো আজকের ভিডিও এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কালকের ভিডিওটা কেউ মিস করবেন না, আর আজকেরটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক করে দেবেন। Good night.